আজকে বানিয়েছিলাম মটনের ঝোল। কে কে ভালোবাসো খেতে মটনের পাতলা লাল লাল ঝোল, তাই দিয়ে আজকে দুপুরে আমাদের দুপুরের খাবার খাওয়া হয়েছে। তো মটনটা বানিয়েছি খুব সহজ পদ্ধতিতে, মানে পদ্ধতিতে বাচ্চা থেকে বড় সবাই বানাতে পারবে। মটনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজ ডুমো ডুমো করে কেটেছি, রসুন বেশ খানিকটা থেতো করে দেওয়া হয়েছে, একটা লেবুর বড় লেবুর হাফ পুরো চিপে রসটা দিয়ে দিয়েছি। তারপরে বেশ খানিকটা আদা বাটা দিয়েছি। আদা বাটা দেওয়ার পরে এবার গুঁড়ো মশলা দেওয়ার পালা। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি, তার আগে টক দইটাও দিয়ে নিয়েছি। টক দই দেওয়ার পরে তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সমস্ত মশলা, তারপর গোলমরিচের গুঁড়ো সব দিয়েছি। আর লাস্টে আমি দুটো তেজপাতা দিয়েছি আর বেশ খানিকটা মানে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়েছি। আর লবণ তো দিতেই হবে স্বাদ অনুযায়ী। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। মানে মাখাতে হবে এত সুন্দর করে, দেখে মনে হয় মনে হবে যেন রান্না করা হয়ে গেছে, এত সুন্দরভাবে মাখাতে হবে। মাখিয়ে আধা ঘন্টা রেখে দেবো। এ দেখো তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাখাতে হবে। মাখিয়ে আমার মেয়েকে দিয়েছি মাখাতে। মাখিয়ে, কারণ মেয়েকে শেখাচ্ছি, হস্টেলে থাকবে, থাকে তোর নিজে ইচ্ছা হলে করে খেতে পারবে না, এত সহজ পদ্ধতিতে ওই জন্য শিখিয়ে দিচ্ছি। ভালো করে বললাম মাখাতে, মাখিয়ে মাখিয়ে যেন মনে হবে যেন রান্না হয়ে গেছে। এই দেখো মাখানো হয়ে গেছে। এই যে এবার আর কিছুই না, কুকার বসিয়ে দিয়েছি। কুকারের মধ্যে সর্ষের তেল দেব, দিয়ে আলু যতগুলো আলু দরকার সেই আলুগুলো দেব। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে একটুখানি ইয়ে গরম মশলা দিয়ে নেব ফোড়নে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটু দু চারটে গোলমরিচ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে তেজপাতা দিয়েছি। দিয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এবার আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভাজা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার বেশি না, একটা ছোট পেঁয়াজ দিয়ে দেবো, কারণ ওখানে পেঁয়াজ দিয়েছি আর আমরা তো বেশি ঘন করব না, একটু পাতলাই ঝোলটা করব, মানে মটনের ঝোল হবে, ওই জন্য খুব বেশি পেঁয়াজ ব্যবহার করব না। একটা পেঁয়াজ, ছোট পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবার ভালো করে পেঁয়াজটা বেরেস্তার মতো ভাজা হয়ে যাবে। এবার ওর মধ্যে হাফ টমেটো দিয়ে দেবো। হ্যাঁ, তোমরা যদি টক টক বেশি পছন্দ করো তাহলে আরেক মানে গোটা টমেটো দিতে পারো। আর বেশ খানিকটা রসুন থেতো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে এবার আমি যে মটনটাকে মানে খাসির মাংসটা ভালো করে মাখিয়ে রেখেছিলাম, এই যে সেটা ভালো করে দিয়ে দেবো ওর মধ্যে, কুকারের মধ্যে। কুকারের পেঁয়াজগুলো দেখতেই পাচ্ছ ভালো করে ভাজা হয়ে গেছে, আর আলু তো প্রথমেই লাল লাল করে ভাজা হয়ে গেছিলো। এবার মটনটা দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে কুকারের ঢাকনাটা বন্ধ করে করে কষাবো। কষিয়ে তেল উঠে গেলে, এই দেখো তেল উঠে গেছে ভালোভাবে। এবার ভালো করে এইভাবে দুই তিনবার কষাবো। কষিয়ে তারপর গরম জল করে রেখেছি আমি, সেই গরম জলটা দিয়ে দেবো। তার মধ্যে কাঁচা লঙ্কাও দিয়েছি কয়েকটা, গন্ধটা সুন্দর লাগে সেই জন্য। আর গরম জল দিয়ে দিয়েই কষাচ্ছি। যে বাটিতে মটনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটার মধ্যেই গরম জল ধুয়ে ধুয়ে মানে গরম জল দিয়ে ধুয়ে সেই মশলাটা ব্যবহার করছি। মশলা ফেলা তো খুব একটা ভালো কথা না। এবার কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে সুন্দর গন্ধ আসার জন্য দিয়েছি। এবার যতটা তোমাদের গ্রে মানে ঝোলের প্রয়োজন, গ্রেভির দরকার, ততটা জল দেবে। দিয়ে এই যে দিয়ে দিয়েছি। এবার লাস্টে একটু গরম মশলা দিয়েছি আমি। এবার ঢাকনাটাকে বন্ধ করে দেব। ঢাকনাটা বন্ধ করে একটু লবণটা স্বাদ করে নেব ঠিকঠাক আছে নাকি। এবার ঢাকনাটা বন্ধ করে এই যে হয়ে গেল আমার এই কষানোটা, তখন দেখাচ্ছিলাম, এই যে মটনের ঝোল হয়ে গেছে। এবার দুপুরের খাওয়াটা একদম লম্বা চালের দেরাদুনের রাইস করেছি আর মটন দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া হলো।